দাঁড়ান, দাঁড়ান, গায়ে দিবে, গায়ে তুলবে।
এরকম করছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? মেয়ে মেয়ে পুলিশ কোথায়? একটা লেডিস পুলিশ কোথায়? একটা লেডিস পুলিশ এত রাতে ব্যবহার খারাপ করছেন?
হ্যাঁ, কথা বলবেন না, বেশি কথা বাড়াবেন না, বেশি কথা বাড়াবেন না।
হ্যাঁ, কেন কথা বলবো নি? কেন কথা বলে? আমি তো এতক্ষণ আপনার সাথে ভালোভাবে কথা বলছিলাম।
আর সাবধান করে রাখুন, গায়ে দিবে, গায়ে তুলবে।
গায়ে হাত দিচ্ছেন কেন? মেয়ে মেয়ে পুলিশ কোথায়? নেপালে।
কবে এসছে এখানে?
অনেকদিন এসছি।
নেপাল থেকে তাকে থানায় কালকে দেখা করতে বলবে।
ঠিক আছে।
কি বলেছি বুঝতে পারছেন?
হুম।
থানায় দেখা করতে বলবে।
নেই, বাড়িতে নেই। কিসের জন্য?
ও ওর নামে কতগুলো ওয়ারেন্ট আছে, কি বলছি?
ওয়ারেন্ট?
ওয়ারেন্ট আছে, সেগুলো খারিজ করে নিতে হবে। কি বলেছি বুঝতে পারছি?
হুম।
ফটো তুলছে
আমি ক্যামেরা করবো নি?
কেন? ক্যামেরা ক্যামেরা রাখুন, ফোন ফোন নিয়ে চলে যাবো।
না, কেন ফোন? একটা মেয়ে মানুষের ঘরে এরকম করছেন কেন?
কেন দাঁড়ান, দাঁড়ান, গায়ে দিবে, গায়ে তুলবে।
গায়ে হাত দিচ্ছেন কেন? মেয়ে মেয়ে পুলিশ কোথায়? হ্যাঁ, লেডিস পুলিশ কোথায়?
মেয়ে পুলিশের কি আছে?
একটা মেয়ে মানুষের গায়ে এরকম হাত দিচ্ছেন কেন?
মেয়ে কোথায়? একবারে তুলে নিয়ে চলে যাবো সব।
কি তুলে নিয়ে চলে? হ্যাঁ, চলুন, আমি চলে যাবো।
চলো,
চলুন। ঘরে ঢুকে আসছিলাম কিন্তু ফোনটা কারাতে, এখানে অব্দি চলে আসছিলেন।
হ্যাঁ চলুন, আপনি বেরোন, আপনি বেরোন, বেরোন।
কেন বেরাবো? হ্যাঁ, ক্যামেরা অন করুন, আমি ক্যামেরা অন করছি, ঠিক আছে?
হ্যাঁ
এখন ক্যামেরাটা অন করে কি হবে?
হ্যাঁ বলুন, আপনি আপনি বলুন, আপনি বলুন।
আগে তো ক্যামেরাটা অন করতে পারতেন। হ্যাঁ, আগে তো ক্যামেরাটা অন করতে পারতেন।
হ্যাঁ, আমি আমার এখানে ভিডিও করা আছে, আমার ভিডিও করা আছে, আমার ভিডিও করা আছে, হ্যাঁ আমার ভিডিও করা।
আমি তো তোমার আপনার সাথে তো ভালোভাবে কথা বলছিলাম। হ্যাঁ হ্যাঁ, একশো বার করা থাকতেই পারে, করা থাকতেই পারে, একশো বার। হ্যাঁ, আগে এই ক্যামেরাটা আগে চালু করতে পারতেন, এখন কেন চালু করলেন?
আপনি ঠিক ঠিক আছে, ঠিক আছে, আপনি বলুন না, আপনি বলুন না, আপনি কাকে ডাকবেন ডাকুন, বেরোন, আপনি বেরোন,
হ্যাঁ, আগে তো চালু করতে পারতেন। হ্যাঁ হ্যাঁ, এসছে, দাঁড়ান না, এক্ষুনি এসছে। কেন বেরাবো? এটা আমার ঘর, এটা আমার ঘর।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বেরোন।
হ্যাঁ, না বাড়ি যাবো নি, আমি ঘরে থাকবো।
না আপনি চলুন, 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 চলুন।
হ্যাঁ, আমি তো আমি তো প্রথম দিকে তো ভালোভাবে কথাটা বলছিলাম, তাহলে আমার ফোনটা কেন? একটা একটা ঘরে বেটা ছেলে নেই, আমি একটা আমি আমি একটা বাচ্চা নিয়ে ঘরে শুয়ে রেখে আমি ভিডিও করে রাখবো নি?
আমি তো বলেছি তো, আপনার বেশ করেছেন, আপনি আপনি বেশ করেছেন।
আমরা আমি যদি না ভিডিওটা করতাম, যদি আপনারা যদি আমার সাথে নোংরামি করতেন, হ্যাঁ যদি করতেন যদি করতেন তাহলে আমার কাছে কোনো প্রুফ থাকতো?
হ্যাঁ কোথায় নোংরামি করে আপনার সঙ্গে হ্যাঁ হ্যাঁ
থাকতো নি তো। ওই জন্যই তো আমি ক্যামেরাটা করেছি।
হ্যাঁ কেন আপনি বলবেন তো যে আমি আপনার ফটো তুলবো, বলবেন তাহলে।
হ্যাঁ, কি আমি ফটো তুলিনি, আমি ভিডিও করেছিলাম।
হ্যাঁ তাহলে আপনি সাবধান সাবধান
আমি কেন আমি ফটো তুলবো কেন? কেন ফটো? আপনার ফটো আমি কেন তুলতে যাবো? আমার কি দরকার পড়ে গেছে?
হ্যাঁ তাহলে তাহলে আপনি কেন ভিডিও করুন না, ভিডিও করুন না।
আমি ভিডিও করছিলাম, ফটো কেন তুলতে যাবো? হ্যাঁ তো করুন না, তো করছিলাম তো, তাহলে হাত থেকে কেন ফোনটা কাড়িয়েছিলেন?
আপনি কেন বললেন না?
হ্যাঁ, আমি আমার ঘরে ঢুকে কেন ফোনটা কাড়াচ্ছিলেন?
আপনি ঘরে তো অবশ্যই ঢুকবো, পুলিশ সবসময় ঢুকবো।
কেন ঘরে ঢুকবে? ঘরে ওয়ারেন্ট দেখান।
আর সাবধান, সাবধান কোথায়?
আরে স্যার, ঘরে আমার ঘরে ঢুকেছিল, ওয়ারেন্টটা দেখান, দেখান।
হ্যাঁ আপনি
একটা লেডিস পুলিশ, একটা লেডিস পুলিশ এত রাতে ব্যবহার খারাপ করছেন?
হ্যাঁ কথা বলবেন না, বেশি কথা বাড়াবেন না, বেশি কথা বাড়াবেন না।
হ্যাঁ, কেন কথা বলবো নি? কেন কথা বলে? আমি তো এতক্ষণ আপনার সাথে ভালোভাবে কথা বলছিলাম।
আর সাবধান ডাকুন।
আপনারা খুঁজে নিন, খুঁজে নিন।
হ্যাঁ সাবধান, আপনি তো বললেন সাবধান,
আমি তো বললাম বাইরে ছিল, খুঁজে নিন। আমি তো আমি তো বলতে পারতাম বাড়িতে নেই, হাতে গেছে সেটা গেছে, আমি তো বলতে পারতাম।
ডাকুন, ফোনে ডাকুন
আমি তো সত্যি কথাটাই বললাম যে বাড়িতেই ছিল, কোথা গেল?
না। আমি আমি যখন বললাম আপনি, আমি প্রথমেই বলছি আপনাকে ডাকুন আপনি।
হ্যাঁ, ডাকবো আমি কি করে ডাকবো? কি করে ডাকবো আমি?
কেন?
তার কাছে ফোন নেই, কিছু নেই, কি করে ডাকবো? বাড়ির মানুষ বাড়িতেই ছিল, কোথা গেল?
যেটা বলেছি, যেটা বলছি কালকে গিয়ে যেন দেখা করে।
হ্যাঁ, তো এইটাই তো আমি ভালোভাবে মেনে নিচ্ছিলাম।
আমি
তাহলে আমি আমার আমার নখটা কি ব্যথা করছিল এক্ষুনি, এইভাবে টেনে হিজড়ে টেনে হিজড়ে ফোনটা আমার কাড়াচ্ছিলেন।
আমি ফোনে হাত দিয়েছি, আপনার গায়ে হাত দিইনি।
আচ্ছা দেখ না ভাবি, দেখো আমার ঘরে ঢুকে ফোন ফোন করাচ্ছে, জানো? সে কি ঘরের ভিতরে ঢুকে গেছে, আমার নখ কিরকম করে ব্যবহার করছে আমার সাথে, জানো? সে এরকম করে ফোন করছে, দেখো আমার নখটা ছিঁড়ে দিয়েছিল এক্ষুনি আমার।
আমি
হ্যাঁ, আমি ভালোভাবে কথা বলছিলাম।
ক্যামেরা চলছে, আমাদের ক্যামেরা চলছে।
হ্যাঁ, আমার কাছে আমার কাছে রেকর্ডিং আছে।
শুনুন, আপনি হ্যাঁ রেকর্ডিং করুন, রেকর্ডিং
হ্যাঁ, আমার কাছে রেকর্ডিংটা আছে।
হ্যাঁ তুমি দেখো না, এসে আমাকে জিজ্ঞেস, আমি প্রথমে রেকর্ডিং করিনি।
লেডিস
হ্যাঁ,
দিদি ভাই শুনুন, আপনি যখন
আমি প্রথমে ভালোভাবে কথা বলছিলাম, জানো ভাবি, আমি প্রথমে ভালোভাবে কথা বলছিলাম। বলে সাদ্দাম কোথায়? আমি বলছি না ভাই দাদা দেখো আমার নখ ফককে ছিঁড়ে দিচ্ছিল, করে ফোন ফোনকে গাড়ি দিচ্ছিল, আমাকে ভয় লাগছে বলে আমি রেকর্ডিংটা করলাম। আমার সাথে এরকম খারাপ, পুরো ঘরে ঢুকে গেছে আমার পুরো।
আপনি আপনি ভিডিও করছেন,
হ্যাঁ, আমাকে কি ভয় লেগে গেছে।
আপনি ভিডিও করছেন, আপনি বলতেই পারতেন যে আমি আমি আপনার সঙ্গে
আমি তো না, আমি না কি হয়েছে প্রথম আমার কোনো দোষ নেই, আমি বলে দিচ্ছি কি হয়েছে।
দোষ নেই যে আপনাকে বলছি সাদ্দাম কোথায়, বলে আছে গ্রামে ডাকুন।
এই দেখো, আমি এই দেখো আমাকে বলছে সাদ্দাম, বলছে বলছে দরজা খুলুন, দরজা খুলুন, বলছে আমি খুলেছি।
হ্যাঁ, আপনি কেন বলবেন না যে আপনার ফোন
তাহলে আমার যদি মনে এরকম তাহলে আমি দরজাটা খুলতাম নি, ঠিক আছে?
খুলছেন না কেন? তো
বাইরে বসেছিল সে, হয়তো সে তাকে দেখে পালিয়ে গেছে। আমি তো আমি তো মিথ্যা কথাটাই বলতে পারতাম।
আপনার আপনার সঙ্গে কিছু খারাপ ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ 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 খারাপ ব্যাপার বলছেন তো, আমার ঘরে ঢুকে ফোন ফোনকে ছাড়িয়ে হাত পাতকে ধরলিস খুলে, জানো?
কি করছে? কি হাত ফাতকে ধরে নিয়েছে?
হ্যাঁ,
ক্যামেরা অন আছে তো?
হ্যাঁ, ক্যামেরা আমার ভিডিও আছে, শুনুন, এই ভিডিও আছে।
তারপরে না, হ্যাঁ হ্যাঁ আমার দেখবে।
তোমরা দেখলে এক মহিলার সঙ্গে রাত্রেবেলা পুলিশ এসে কি নোংরা ব্যবহার করছে, জঘন্য ব্যবহার। কেন পুলিশের এত রেকর্ডিংয়ে ভয় কিসের? পুলিশের এত রেকর্ডিংয়ে ভয় কিসের? রাত্রেবেলা আর একটা পুলিশ একটা মহিলার কাছে গেছে, সেখানে সত্যি তো কেন মহিলা পুলিশ ছিল না? পুলিশটা কি কাণ্ড করেছে দেখেছো? পুলিশটা যখন মহিলার সঙ্গে ফার্স্ট টাইম কথা বলছিল, তোমরা ফার্স্ট টাইম ভিডিওটা যেটা দেখেছো তোমরা, তখন কিন্তু সে তার বুকে একটা ক্যামেরা থাকে, প্রত্যেকটা পুলিশের না বুকে একটা ছোটো ক্যামেরা থাকে, ঠিক আছে, ওটা কলার ক্যামেরা থাকে। সেটা তারা নিজেরা যখন দোষ করবে তখন চালাবে না, তখন চালাবে যখন অন্য, যখন দেখবে না বিপদে পড়ে গেছে এবার একটু চালাতে হবে। কেন পুলিশটা তখন প্রথমে ফার্স্ট টাইম ক্যামেরাটা চালিয়ে মহিলাকে ডাকতো, তাই না? ক্যামেরাটা চালিয়ে মহিলাকে ডাকতো। আর মহিলার ব্যবহারটা তো আমি এখানে খারাপ দেখলাম না, আমি তো কোনো খারাপ দেখলাম না মহিলার ব্যবহারটা। যেই দেখেছে না এখন তো একটা বিপাকে পড়ে গেছি, তখন সে ক্যামেরাটা চালালো, পরে পরে চালালো। কেন? যখন ওই মহিলা ক্যামেরা করছিল তখন পুলিশটা বলছে কি আপনি কি ভিডিও করছেন নাকি? কেন ভিডিও করবেন আপনি? খাপ করে গিয়ে তার ক্যামেরাটা ফোনটা কেড়ে নিতে গেছে। ভাগ্যিস ভালো ছিল মহিলা সাহসী মহিলা ছিল। পুলিশ দেখলে না অনেকে ঘাবড়ে যায়, ঘাবড়ে যাওয়ার কোনো দরকার নেই ভাই, মহিলাও আর পুরুষও ঘাবড়ানোর কোনো দরকার নেই, সবাই মানুষ পৃথিবীতে, দোষ না করলে ঘাবড়ানোর কোনো দরকার নেই, কিঞ্চিত মাত্র দরকার নেই ঘাবড়ানোর। পুলিশের তো কী হয়েছে, ও মানুষ তুমিও মানুষ, ওরকম কোনো ব্যাপার নেই, ঘাবড়ানোর কোনো দরকার নেই। সত্যি যদি তোমার মনে হয় যে কেউ তোমার সঙ্গে ক্রাইম করছে, অবশ্যই সেটাকে তুমি ভিডিও ফুটেজ করে রাখো, তারপরে পুলিশের শায়েস্তা তোমাকে করতে হবে না, তুমি ভিডিও করে ওটাকে কোনো একটা সোশ্যাল মিডিয়া আপলোড করে দাও, তবে পুলিশের শায়েস্তা করবে সরকার, পুলিশের শায়েস্তা করবে কোর্ট, পুলিশের শায়েস্তা করবে পাবলিক, তোমাকে কিচ্ছু করতে হবে না। কোনো মহিলা পুলিশ কনস্টেবল না নিয়ে গেলে একটা মহিলাকে রাত্রি দুটোর সময় গিয়ে এভাবে ট্রিট করা যায়? জানি না, এই মহিলা হয়তো এই মহিলার বর কোনো দোষ করেছে, বা এই মহিলা হয়তো কোনো না কোনো এদের বিরুদ্ধে হয়তো কোনো দোষ থাকলেও থাকতে পারে, আমি আমি কনফার্ম না, থাকতে পারে। তার জন্য কি আর ভিডিওতে ভয় কিসের পুলিশ অফিসারদের? ভিডিওতে ভয় কিসের? এই বাংলায় এখন হচ্ছেটা কি? দেখো আমি একটা একটা কমেন্ট তোমাদেরকে পড়ে পড়ে দেখাই। তোমাদের এখানে আছে নাজিম খান লিখেছে, সব থেকে জঘন্য পুলিশ হচ্ছে দাসপুর থানার পুলিশ, কোনো জ্ঞান নেই, রাতে একটার সময় একটি মহিলাকে এমন করে কোন কোনো মানুষ ও কোনো পুলিশের কাজ হতে পারে না। আর সত্যিই তো ভদ্র পুলিশও কিন্তু এই বাংলায় প্রচুর আছে, ভদ্র পুলিশও আছে, ভদ্র মানুষও আছে। দেখো আগে সবার আগে পুলিশটা, সবার আগে সে একজন মানুষ। আর তুমি দেখো এই ওসি যখনই সেই মহিলা, ভদ্র মহিলা যখন ভিডিও করতে শুরু করে দিল, তখন কিন্তু তার ঘোলটা চেঞ্জ হলো, আমি কোনো দোষ করেছি মানে প্রথম ভিডিওটা তোমরা দেখলে। সত্যি তো ওই পুলিশ যদি ওনার সঙ্গে গিয়ে কোনো নোংরামি করতো, এই মহিলার কথাটা আমার কথা না, সত্যি তো নোংরামি করলে কী করতো, কী প্রমাণ থাকতো? হবে বলছি না, হতেও হতে পারে, কারণ ওনার যদি কুমতলাভ না থাকে উনি অত রাত্রে যাবে কেন? ওনার কুমতলাভ না থাকলে উনি যেটা বলতে গেছে সেটা বলে চলে আসবে। ভিডিও করছে কি করছে না সাথে ওনার ওটা তো দেখার দরকার নেই। তাও ওনার উচিত ছিল, যেহেতু ওনাদের একটা পার্সোনাল ক্যামেরা থাকে, ঠিক আছে, বুকে লাগানো থাকে, সেই ক্যামেরা চালিয়ে ওনার বাড়ি অবধি যাওয়া, আর ক্যামেরা চালিয়ে ওনাকে ডাকা, ক্যামেরা চালিয়ে ওনার সঙ্গে কনভারসেশন ফেস টু ফেস কথা বলা, তারপরে আবার দেন চলে আসা। এটাই তো পুলিশের ভদ্রতা ছিল, যেহেতু ওই মহিলাও যাতে পুলিশকে কোনো রকম কোনো ব্লেম না দিতে পারে। আর এক্ষেত্রে কী দেখলাম আমরা, এক্ষেত্রে সে কিন্তু কোনো রকম কোনো ক্যামেরা নিয়ে যায়, দুটো তিনটে সিভিক নিয়ে যায় সঙ্গে করে। সিভিকদের কিন্তু এই বাড়িতে বাড়িতে গিয়ে রেড করা, এগুলো কিন্তু আমার মনে হয় না এগুলো সিভিকদের কাজ। যাই হোক, তো সিভিকদের কাজেও পুলিশদের হেল্প করা মানে এইটাও মনে হয় পুলিশদের হেল্পের মধ্যেই পড়ে। যাই হোক, এবার ব্যাপারটা হলো যে সেই বাড়িতে গেল, বাড়িতে গিয়ে তাকে ডেকেছে, ভালো কথা ডেকেছে, সে কথা বলেছে, মানে ফার্স্ট টাইম তো মহিলা ভিডিও চালু করে, নিশ্চয়ই সেই ভিডিও করার আগে পুলিশটা এমন কিছু কথা বলেছে, এমন কিছু কথা বলেছে, সেই কথা শুনে হয়তো মহিলাটার একটু মানে মতিগতি ঠিক লাগেনি, ওনার একটা বুদ্ধি করে ভাই ভিডিওটা করেছে, এটা একটা ভালো বুদ্ধিমানের কাজ করেছে। তাই মতিগতি যখনই ঠিক লাগেনি তখনই কী করেছে, তখন সে ভিডিওটা চালু করেছে। হয়তো তার আগেও অনেক কনভারসেশন হয়েছে, সেগুলো হয়তো আমরা শুনতে পাইনি বা জানি না, দেখতে পাইনি বা দেখতে পাচ্ছি না, তাই না? তার আগেও অনেক কনভারসেশন, কেউ তো ফার্স্ট করে আর ভিডিওটা চালু করবে না, নিশ্চয়ই তার সেরকম মতিগতি হলে তখনই সে ভিডিওটা চালু করবে। তো এটা ঠিক সেরকমই হয়েছে। এবার যখন হচ্ছে মহিলা ক্যামেরা করছে তখন পুলিশটা একটু ঘাবড়ে গেছে, ক্যামেরা করছেন কেন আপনি, ক্যামেরা বন্ধ করুন, ক্যামেরা বন্ধ করুন। তার মানে আগেও এমন কিছু কনভারসেশন হয়েছিল মহিলার সঙ্গে, এমন কোনো কথা মহিলাকে বলেছে পুলিশটা, সেই ভয়তে বলেছে ক্যামেরা বন্ধ করুন। যাই বলে থাকুন, পুলিশের তো ভয় কেন থাকবে ক্যামেরাতে? তারপরে পরে পরে পরের ভিডিও তোমরা দেখলে যে পুলিশ বলছে না আমি আপনাকে কোনো দোষ দিইনি, এই দিনই সেই দিনই আমার কোনো দোষ নেই, তাই এই নয় সেই নেই, আমি আপনাকে কোনো বাজে কথা বলেছি, এই না সেই না, আমি ক্যামেরা কাড়িনি, আমার বুকে ক্যামেরা লাগানো আছে, কত কথা কত কথা বন্ধুরা। এই দাসপুরের এই ওসি ওসির নাম কি সেটা তোমরা কমেন্টে লেখো, পুলিশ অফিসারের নাম কি, আর এই কমেন্টে লিখে কলকাতা পুলিশকে তোমরা ট্যাগ করো, সত্যিই ট্যাগ করো কলকাতা পুলিশকে, কারণ এইরকমটা চলতে পারে না। এরকমটা শুধু ওই দাসপুর থানায় না, এরকমটা প্রায় ম্যাক্সিমাম থানায় দেখা যায় এরকম পুলিশ যারা রাত্রিবেলা হলে মানে মানুষকে হেনস্থা করে, প্রচুর আছে এরকম পুলিশ। তো সত্যি এই ভিডিওটা দেখে মানে গায়ে আমার শিউরে উঠেছে। আমি আরেকটা কমেন্ট দেখাই, দেখো এখানে আরেকজন লিখেছে নাজিম খান বলে, আপনি যদি একটা ভুল করেন আর সেই ভুলটা যদি থানায় পুলিশের খাতায় নাম উঠে যায় তাহলে আপনি ওই জাল থেকে কোনোদিনও বের হতে পারবেন না। কোথাও কোনো ঘটনা ঘটলে আপনাকে থানায় ধরে নিয়ে যাবে, এটা পুলিশের নিয়ম। কি নিয়ম মাথায় আসে না? একটি ছেলে যদি ভুল করে থাকে, সে যদি ভালো হওয়ার চেষ্টা করে, পুলিশ তাকে কখনো ভালো হতে দেবে না। এই কথাটা কিন্তু নাজিম খান যে লিখেছে এটা কিন্তু খারাপ লেখেনি, সত্যি তো। একটি ছেলে যদি কোনো রকম কোনো ভুল করে থাকে, হয়তো ওই এলাকায় যদি অন্য কোনো কোনো প্রবলেম হয় তো সেই ছেলেটাকে বারবার ডাকে, এটা কেন?
এটা কেন তারা অন্য কোনো কিছু পায় না খুঁজে, তখন ওকে ডেকে নিয়ে তাকে টর্চারিং করা যা যা করার করে। এই সত্যি নাজিম খান কথাটা একদম একদম রাইট, একদম ঠিক কথা লেগেছে যে সত্যি যদি কেউ ভালো হওয়ার চেষ্টা করে এরকম কিছু কিছু পুলিশের তারা ভালো হতে দেবে না তাদেরকে, তারা ভালো হতে দেবে না তাদেরকে। আবার একটা পরে কমেন্ট করে সেটা দেখি, পুলিশের বিরুদ্ধে লড়তে গেলে সব মানুষকে এক হতে হবে, এক হতে হবে, কোনো কিছু হলে সবাইকে ছুটিয়ে আসতে হবে। এটা সত্যি কথা যে পুলিশের বিরুদ্ধে লড়াই করতে গেলে সব মানুষকে এক হতে হবে, কোনো কিছু হলে সবাইকে এক হতে হয়ে ছুটে আসতে হবে। আর আজকালকার আমাদের বাংলার মানুষ কি জানো তো, আমাদের বাংলার মানুষ ও রয়েছে তো তা আমার কি, আমি আমি ঘর থেকেই বেরোবো না, আমি ঘর থেকেই বেরোবো না, যাওয়ার দরকার আমি ঝামেলা যাবো কেন? এটাই আমার বাংলার মানুষ। যেদিনকে তোর সঙ্গে হবে তখন এই আমিও ভাববো তাই, ও রয়েছে তো তো আমার সমস্যা আসে না, আমি যাবো না। তুই যদি আমার সমস্যা আসিস তখন আমারও তোর সমস্যায় যাওয়ার জন্য না মনটা আঁকুবাকু করবে, মানবিকতা টানবে, মানবিকতা টানবে যে না ও আমার বিপদে ছিল, ও কী হচ্ছে আমিও গিয়ে দেখি ওর বিপদে যারাই দাঁড়াই, ওর বিপদের পাশে দাঁড়াই। এগুলো হলো মানবিকতা টানে, মানবিকতার টানে টানে, আর মানবিকতার টানে একটু। এই জন্য মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো সবসময় উচিত, বিপদে আপদে মানুষের মানুষের পাশে দাঁড়ানো এটাই সবথেকে বড় মানব ধর্ম। এটা কি বলবো, এরা অনেক মানুষ আছে অনেক কিছু টাকা পয়সার জন্য অনেক কিছু বিক্রি হয়ে যায়, কিন্তু সব মানুষ বিক্রি হতে পারে না, সব মানুষ বিক্রি হয় না। কেন একজন কিছু পুলিশ সাধারণত মানুষের উপর খুব করছে, এটা মেনে নেওয়া যায় না, একটা প্রতিবাদ করা উচিত। দেখেছো এখানে আছে মেয়েদের উপর এত রাতের বেলা এসে প্রশাসনের, দেখেছো এই পুলিশটার পক্ষে আমি কোনো ভালো কমেন্ট দেখলাম না। তো যাই হোক বন্ধুরা, আর কি বলবো ভাই, পুলিশকে নিয়ে কথা বলতে গেলে এই ভিডিও শেষ হবে না। তোমরা এই ভিডিওটা কমেন্ট করো, আর এই ভিডিওতে কমেন্ট করে কলকাতা পুলিশকে ট্যাগ করো আমার ভিডিওটা, ঠিক আছে? আর একটা কথা তোমাদেরকে বলি, এই ভিডিওতে আমি লাইক টার্গেট রাখছি মাত্র পাঁচশো, কারণ পাঁচশো লাইক আর আর একশো কমেন্ট হলে না ভিডিওটা রিচ পাবে, রিচ হলে না ভিডিওটা ছড়াবে, ছড়িয়ে প্রত্যেকটা মানুষের দেখা দরকার। তোমাদের শেয়ার করতে হবে না, শুধু তোমরা একটা লাইক আর একটা কমেন্ট করে দাও, তাহলে কী হবে, এই লাইক কমেন্ট করলে তোমরা ভিডিওটা আরও দশজন দেখতে পারবে, বুঝতে পেরেছো? তো তোমাদের মতামত তোমরা কমেন্ট বক্সে জানাও, তোমাদের পার্সোনাল মতামত কী। আর তোমরা অবশ্যই আমার এই ভিডিওটা ইউটিউবের মাধ্যমেই তোমরা কলকাতা পুলিশকে ট্যাগ করতে পারো, কারণ এই পুলিশের একটা শায়েস্তা বা শাস্তি হওয়া আমার মনে হয় দরকার। তো তোমাদের কি মনে হয়, তোমাদের কি মতামত অবশ্যই সেটা তোমরা কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটা একদমই ছোটো চ্যানেল, এরকমই প্রতিবাদীমূলক ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। বাই বাই বন্ধুরা।